আচ্ছা, এখান থেকে একটু আবার শুরু করবো। আমরা এতক্ষণ কথা বল তো আমরা যেটা বলতেছিলাম, আমাদের অনেকে জয়েন হয় না, তারা এই রেকর্ড দেখে নিতে পারবে, এর জন্য একটু দুঃখিত। আমরা এইখান থেকে আবার রিপিট করব। আমাদের একাডেমি হচ্ছে DARUL ILM ACADEMY। আমাদের এখানে নাম্বার আছে, ফেসবুক এবং আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপেও ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারবেন, এবং পাশাপাশি হচ্ছে ইউটিউব চ্যানেল এবং ইমেল করা যাবে। আজকে হচ্ছে ওরিয়েন্টেশন ক্লাস, সহজ কুরআন শিক্ষা কোর্স দুই হাজার পঁচিশ এবং অষ্টম ব্যাচ পুরুষ। কোর্স আয়োজনে হচ্ছে DARUL ILM ACADEMY। কোর্সের সাথে থাকতেছি, এই পুরো কোর্সটা আমি থাকতেছি আপনাদেরকে হাফিজ মাওলানা মোহাম্মদ হোসেন আহমেদ, প্রধান ইন্সট্রাক্টর, ব্যবস্থাপনা পরিচালক, সহজ কুরআন শিক্ষা কোর্স।
ভাই আসসালামু আলাইকুম। আমি সোহাগ চৌধুরী বলছিলাম। আপনার সাউন্ড শোনা যাচ্ছে না।
জি, আবার একটু বলেন। জি জি আবার একটু বলেন। জি, সাউন্ড শোনা যায় না এতক্ষণ?
জি না, শোনা যাচ্ছিল না, এখন শোনা যাচ্ছে।
ও আচ্ছা
যোৱা নাই ছাৰ।
আচ্ছা, আমরা কতটুকু শুনতে পাইছি একটু বলেন, একটু বলেন।
এতিয়া আমি ভালকৈ শুনিব পাইছো ছাৰ।
জি,
এতিয়া আমি ভালকৈ শুনিব পাইছো, ভালকে পাই আছো শুনিব।
বুঝতেছি না, একটু বলেন আবার একটু, আরেকজন বলেন। আপনারা কতটুকু ক্লাস করছেন, কতটুকু পর্যন্ত কথা বলছিলাম শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আপনি এই এখান থেকে অষ্টম ব্যাচ পুরুষ, এরপর থেকেই বলেন।
ও আচ্ছা, এতটুকু শোনা গেছে তাই না? হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এরপর থেকে বলেন।
আচ্ছা ঠিক আছে, একটু বললেন। অনেক সময় দেখা যায় যে এই যে নেটের জন্য লাইনটা ওই যে মিউট হয়েছিল। আচ্ছা, আমি ক্লাসে থাকতেছি, এখানে আমার পরিচয় দেয়া আছে, ঠিক আছে, পরিচয় দেয়া আছে হাফেজ মাওলানা মোহাম্মদ হোসাইন আহমেদ, প্রধান ইন্সট্রাক্টর এবং ব্যবস্থাপনা পরিচালক, সহজ কুরআন শিক্ষা কোর্স। এই কোর্সের জন্য আমি থাকতেছি এবং এই হিফজুল কোরআন শেষ করছি এবং বেফাকুল মাদারিসিন আরাবিয়া। একটু মাইক্রোফোনটা অফ রাখতে হবে সকলের, কারণ অনেকের কাছে ইকো হয়। বেফাকুল মাদারিসিন আরাবিয়া দুই হাজার দশ সালে আমরা পরীক্ষা দিয়েছি এবং কামিল তাফসির বিভাগ হচ্ছে দুই হাজার চব্বিশ। বর্তমানে কামিল ফিকা করতেছি সেকেন্ড টাইমের জন্য, ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা। যারা বাংলাদেশ তারা এই মাদ্রাসা জানে অনেক। এই তো আমার এখানে নাম্বার দেওয়া আছে, যেটা আপনাদের নাম্বার আছে ওইটাই সবসময় আপনি কল দিলে পাবেন ইনশাল্লাহ। ক্লাস রুটিন, জি সকলেই শুনতেছেন তো? গুরুত্বপূর্ণভাবে শুনবেন।
জি ইনশাল্লাহ।
জি, শুনতেছি।
ক্লাস, জি ক্লাস রুটিন, ক্লাস রুটিন আপনারা যারা মানে ইয়াসে অনেক স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, এটা আপনাদেরকে পিডিএফ আকার দিয়ে দেওয়া হবে, তারপরে এই গুরুত্বপূর্ণ বিষয়টা রাখবেন। ক্লাস রুটিন প্রতি সপ্তাহে তিন দিন, রবিবার, রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার, তিন দিন।
জি সোলে আহমেদ ভাই একটু অফ রাখেন।
হুজুর মাইক্রোফোনটা অফ করতে বলেন না, কি কো আসছে না, ও বোঝে না।
সোলে আহমেদ ভাই, আচ্ছা আমি অফ করে দিতেছি, আপনার ই করা লাগবে না, আবার অন করেন না। প্রতি সপ্তাহে তিন দিন, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, একদম নির্ধারিত টাইম নয়টায় ক্লাস শুরু হবে। ক্লাসের সময়সূচি হচ্ছে বাংলাদেশ সময় রাত নয়টা এবং ভারতীয় সময় রাত আটটা তিরিশ। আমাদের হচ্ছে তফাৎ তিরিশ মিনিট। তো একই টাইমে ক্লাস শুরু হবে। এর আগে যেমন অনেকে আছে কি, এখানে যে কথাটা, অনেকে আছে পনেরো মিনিট আগে অ্যাড হয়, অ্যাড হয়ে ফেলে হুজুর আমরা তো ক্লাসে উপস্থিত হইতে পারলাম না, আমার তো ই হচ্ছে না। আমরা তো আসলে এটা জিনিস মনে রাখতে হবে, আমি যদি পনেরো মিনিট আগে এটা অ্যাড করি তাহলে ওই পনেরো মিনিট আগে থেকে আমাদের গুগল মিট ক্লাস শুরু করে দেয়। তো আমাদের যেহেতু এক ঘন্টা ক্লাস হবে, আমরা নয়টায় এখান থেকে এক থেকে দুই মিনিট আগে ক্লাসে জয়েন হইতে পারবো। তো সকলেই নয়টার দিকে ক্লাস জয়েন হওয়ার চেষ্টা করব। এক দুই মিনিট আগে অ্যাড হইতে পারবেন, কিন্তু তার আগে অ্যাড হওয়া কোনোভাবেই সম্ভব হবে না। এবং সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত এক ঘন্টা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে উপস্থিত থাকার জন্য আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তারপরেও অনেকে মনে করতে পারেন যে আমার এখান থেকে দশ মিনিট শেষ হয়ে গেছে, আমি ক্লাসে জয়েন করে। আপনি যদি ব্যস্ততা থাকে ক্লাসে জয়েন হইতে ওই সময় না পারেন, তাহলে পরবর্তীতে যখন জয়েন হবেন তখন সাথে সাথে জয়েন হয়ে যাবেন। কোর্সের মেয়াদকাল ও মোট ক্লাস সংখ্যা। মোট ক্লাস সংখ্যা হবে সর্বমোট ত্রিশটি ক্লাস অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এর থেকে এক্সট্রা ক্লাস দুই একটা হইলে সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। ক্লাস রেকর্ড, এই যে ক্লাসগুলো রেকর্ড, এটা আমরা অনেক রকম দেয়া যায়, কিন্তু আমরা সহজ যেটা করছি যে আপনি এনি টাইম আমাদের এই ক্লাসটা শেষ হয়ে যাবে, এই কোর্সটা শেষ হয়ে যাবে, আপনি যখন এই কোর্সটা একদম শেষ হয়ে গেল, তারপরে আপনি সারা জীবনের জন্য এটা ভিডিওটা যেন পান, তারপরে আপনাকে এটা নামায়ে রাখতে না হয়, এরকম অনেক চিন্তাভাবনার জন্য আমরা ইউটিউবে এই ক্লাসটা রেকর্ডটা আপনি পাবেন। ইউটিউবটা আজকেই আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে বা সার্চ দিয়ে ডাইরেক্ট গিয়ে ওখানে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং আপনাদের জন্য আলাদা প্লে লিস্ট থাকবে, প্লে লিস্টটা সেভ করে রাখতে পারবেন। এরপর হচ্ছে ক্লাস যে আয়োজিত হবে সেটা হচ্ছে গুগল মিটে, আমরা যে বর্তমানে ক্লাস করতেছি, ঠিক আছে। কোর্স কারিকুলাম, কুরআন শিক্ষা। কুরআন শিক্ষার মধ্যে আমাদের যে যে বিষয়গুলো আমরা শিখতে পারবো, আরবি হরফ পরিচিতি, আরবি হরফ পরিচিতি, মাখরাজ অনুযায়ী আমরা এইমাত্র যে বলছিলাম যে প্রোনাউন্সিয়েশন যেটাকে আমরা ইংলিশে শিখি সেটাই হচ্ছে আরবিতে হচ্ছে মাখরাজ, অর্থাৎ উচ্চারণ যে বের হয় সেই স্থানটাকে মাখরাজ বলে। এইটা আমাদেরকে সব থেকে, আমি মাখরাজের উপরে বলি যে মাখরাজ যিনি পারেন তিনি কোরআনের অর্ধেকের বেশি, কোরআনের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট তাজবিদ তার জন্য পুরোপুরি হয়ে গেছে, কারণ মাখরাজটাই হচ্ছে বড় সমস্যা। তো আমাদের প্রথম ক্লাসগুলো হয় মাখরাজ নিয়ে, এর জন্য অবশ্যই প্রথম ক্লাসগুলো থাকবো এবং পরবর্তী ক্লাসগুলো তো অবশ্যই থাকবো। এবং প্রথম ক্লাসগুলোই যেটা আমাদেরকে সবথেকে বেশি ইয়ে হয় যে প্রথম ক্লাসগুলো করে ধৈর্য হারা হয়ে যায়, কারণ মাখরাজটা অনেকের উচ্চারণ হয় না, মাখরাজটা অনেকের উচ্চারণ হয় না। তো এজন্য আমাদের অনেকেই মাখরাজ উচ্চারণটা হয় না, এর জন্য আমাদের একটু কষ্ট করতে হয়। আমি ধরে ধরে ইনশাআল্লাহ ভিডিও এখন তো অন অফ করে রাখছি, অন করব আমি ক্লাসের মধ্যে আপনাদেরকে অন করব, কিন্তু ওই ক্লাসগুলোতে আমি সরাসরি মুখ দেখাবো, আপনাদেরকে চিত্র সহকারে দেখাবো, আপনাদের মুখগুলো দেখবো, আপনাদের উচ্চারণগুলো শুনবো। এখন হবে কি অনেক কষ্ট হবে, কারণ ওইটা তো জিহ্বা এক জায়গায় নিয়ে যাইতে হবে উচ্চারণগুলো সঠিক করতে। তো তখন মনে করবেন যে এই ক্লাসগুলো করবো, এত কষ্ট হইতে আছে, ক্লাসগুলো করা কষ্টকর, এরকম করে। আবার এমন দেখা যায় যে অনেকে হাসে, ঠিক আছে, একজন একজন বা হাসে না। এখানে তো আসলে আমরা অনলাইনে ভার্চুয়াল, কেউ সামনাসামনি থাকতেছি না, এখানে লজ্জার কিছু নাই। কিন্তু অনেকে এরকম মনে করে যে ভাল লাগতেছে না, তাইলে এইটা অনেক দীর্ঘ হবে, এই মাখরাজ অনুযায়ী ক্লাসগুলো, এই তাজবিদগুলো যে প্রথম দিকের, এগুলো প্রায় ছয়টা সাতটা আটটা ক্লাস হয়ে যাবে। কারণ এইটা শেখার পরে অন্য তাজবিদগুলো খুব দ্রুত শেষ হইতে থাকবে, একদিনে দুইটা তিনটা লেকচার শিট শেষ হয়ে যাবে। কিন্তু ওই একটা লেকচার শিট নিয়ে দেখা যাবে যে তিন দিন চার দিন শেষ হয়ে যাইতেছে। কারণ কি? কারণ হচ্ছে এইটা শেখা মানে আপনি কোরআন শরীফের অনেক অনেক পরিমাণে শিখে ফেলছেন। এরপরে থাকবে হচ্ছে আরবি হরকত পরিচিতি। আমরা যেমন বাংলায় বাংলায় যেমন আকার, রস্বীকার, রস্যকার, দীর্ঘকার, এরকম অনেক কার চিহ্ন ব্যবহার করি, এভাবে আরবিতেও কার চিহ্ন আছে এবং অনেক কার চিহ্ন আছে যেগুলো বাংলায় ব্যবহার করি কিন্তু আরবির ক্ষেত্রে এগুলো পড়া জায়েজ নাই, হারাম, পরিপূর্ণভাবে হারাম। সেই সম্পর্কে আমাদেরকে ধারণা থাকতে হবে। মুরাক্কাব বা আরবি শব্দ, মুরাক্কাব অর্থ হচ্ছে মিলিয়ে পড়া। এইটা হচ্ছে আরবি শব্দ কিভাবে মিলিয়ে পড়তে হবে তার নিয়ম কানুনগুলো আপনাদেরকে পড়ানো হবে ইনশাআল্লাহ। সকল ধরনের তাজবিদ, এরপরে অনেক বিস্তারিত না বলে সকল ধরনের তাজবিদ, যেমন গুন্না, মাদ, মাদ অর্থ হচ্ছে টেনে পড়া, তারপরে হচ্ছে এমন এমন আছে যেমন ধরেন একটা আয়াতের শুরুতে এরকম মজার কিছু পড়া আছে, দেখবেন এক এক দুই চার পাঁচ মিনিটে শিখে গেছেন, কিন্তু অনেক জটিল লাগছে। আয়াতের শুরুতে একটা খালি আলিফ আছে, কি পড়বো, ঠিক আছে। এখানে যদি জিজ্ঞাসা করি, আজকে জিজ্ঞাসা করবো না, কিন্তু জিজ্ঞাসা করলে দেখবেন যে অনেকেই বলবেন কি যে জবর দিয়া পড়বো, কমনলি বলবেন, কিন্তু তা না। জবর দিয়ে পড়লে আপনার সবসময় জবর দিয়ে পড়া যাবে না, কখনো জবর হবে, কখনো জের হবে, কখনো পেশ হবে, এর কিছু টেকনিক আছে। তারপরে র হরফের মধ্যে যেটা র হরফ কখনো একটু মোটা পড়তে হয়, কখনো আবার একটু চিকন পড়তে হয়। এরপরে আল্লাহ শব্দ যে আছে এগুলো কোরআনের মধ্যে, এগুলো কখনো মোটা পড়তে হয়, কখনো চিকন পড়তে হয়, এরকম বিভিন্ন তাজবিদ আছে। এছাড়াও বিশেষ আয়াত আছে, যে বিশেষ আয়াতের জন্য বিশেষ নিয়ম আছে, এইগুলো আমাদেরকে জানা তাজবিদের। তো এগুলো সব ইনশাআল্লাহ সব থাকবে, এগুলো আমরা শেষ ক্লাস পর্যন্ত করতে পারলে আমরা এগুলো পাবো ইনশাআল্লাহ। নাজেরা দেখে দেখে পড়ার নিয়ম, অর্থাৎ নাজরাতুন শব্দের থেকে আসছে, আমরা যেটা হিফজুল কোরআনের প্রথম বিভাগ ধরা হয় যে নাজরা, নাজরা অর্থ হচ্ছে দেখে দেখে কোরআন পড়ার নিয়ম, আমরা বানান করে কোরআন পড়ানো হবে। এরপর হচ্ছে নামাজে পঠিত পনেরোটি সূরা। এইখানে পনেরোটি সূরা বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে সূরা ফিল থেকে জি, স্ক্রিন শেয়ার তো আপনি দিতে পারবেন না ভাই, স্ক্রিন শেয়ার কেন দিতেছেন? জি, স্ক্রিন শেয়ার দেওয়া যাবে না কেউ, স্ক্রিন শেয়ার শুধু আমাদের এখান থেকে দিব, আর যারা ই করবেন তারা এটা পিন করে নেবেন আমাদের এই যে ডিসপ্লে। নামাজে পঠিত পনেরোটি সূরা, এর মধ্যে হচ্ছে সূরাতুল ফাতিহা এক নম্বর, এর সাথে থাকবে সূরাতুল ফিল থেকে নাস পর্যন্ত, এটা হচ্ছে দশ, এই এগারোটা। এছাড়া আয়াতুল কুরসি, সূরা হাশরের শেষ তিন আয়াত, এরপরে আমরা সূরাতুল বাকারার শেষ দুই আয়াত, এইরকম যে গুরুত্বপূর্ণ বিষয় আছে এই থেকে পনেরোটা অংশ আমরা শেখাবো। এছাড়া আপনারা যখন ক্লাস তেলাওয়াত থাকবে তখন আপনি যদি কোনো এক্সট্রা মুখস্থ চান, যে এক্সট্রা কোনো সূরা মুখস্থ আছে ছোট সূরাগুলো বা আপনি শোনাতে চাইতেছেন, তো আমরা ওই তেলাওয়াতগুলো শোনানো হবে। অবশ্যই শুনে আপনার যে সমস্যাগুলো আছে এগুলো ধরিয়ে দেওয়া হবে। আমরা এই কোরআন শিক্ষার পাশাপাশি অল্প কিছু মানে অল্প সময় দিয়ে কিছু শিক্ষার যে একটু সুযোগ থাকবে, সেটা হচ্ছে নামাজ শিক্ষা, মাস্তুন মাসআলা এবং মাস্তুন দোয়াসমূহ। নামাজ শিক্ষা মানে হচ্ছে আমরা অনেকে জানি না যে এই কাজটা করলে আমার নামাজ হইতেছে না, এরকম অনেকে জানি না। একদম ছোট বলি, রুকু সেজদায় দেরি করা। দেখা যায় যে রুকু এবং সেজদা এইটা যে দেরি করা যে ওয়াজিব, এটা আমরা অনেকে জানি না। অনেক সময় ভুল ক্রমেও ছুটে যায়, অনেকে রুকু সেজদা দেরি করে কিন্তু ভুল ক্রমে সুন্নাত পড়তেছি, কখন যে রুকুতে গেছি, ঠাস করে গেছি, উঠে গেছি, এখন আমার কি করতে হবে? এখন আমি যখন সাহু সেজদা দিব না, ওই ভুলের জন্য যে দুইটা সিজদা দিব না, এই না দেওয়ার মাধ্যমে আপনার নামাজই হবে না। শুরু থেকে শেষ পর্যন্ত নামাজ পড়ছিলেন, এই নামাজই হবে না পরিপূর্ণ। আবার দেখা যায় যে সিজদা আমরা একটা দেই নাই, রুকু একটা রুকু দেই নাই, এখন আমি জানিই না যে কি করব। আবার আছে সানা, সানা পড়ি নাই কিন্তু আমি মনে করতেছি যে নামাজ হয় না আমার। তো এই যে বিষয়গুলো থাকবে এগুলো পরিপূর্ণভাবে আপনাদেরকে ধরে ধরে নামাজ শিক্ষার মধ্যে থাকবে, এগুলো আপনাদেরকে শেখানো হবে। পবিত্রতা অর্জনের মধ্যে থাকবে গোসল, অজু থাকবে, গোসল করার পদ্ধতিটা আমরা ভিডিও আকারে দেখাবো অবশ্যই। গোসল, ফরজ গোসলের যে পদ্ধতি, তায়াম্মুম এবং এই যে মাসালা আছে ছোট ছোট, এগুলো শিক্ষা দেওয়া হবে এবং আপনাদের প্রশ্ন নেওয়া হবে। পরিপূর্ণ নামাজ শিক্ষা থাকবে, নামাজের নিয়ম কানুনগুলো থাকবে, নামাজের আহ আরকান যেগুলো নামাজের মধ্যে করতে হয়, রুকুন এবং আহকাম যেগুলো শর্তুন নামাজের পূর্বে করতে হয়, এই শর্তগুলো আপনাদেরকে এভাবে শেখানো হবে। আমরা যেগুলো নামাজে ফরজ মনে করি সেগুলোই হচ্ছে আরকান এবং আহকাম, দুই ভাগে বিভক্ত। তারপর হচ্ছে মাওয়াকিতুস সালাহ। মাওয়াকিতুস সালাহ হচ্ছে ওয়াক্ত থেকে মাওয়াকিতুস সালাহ, নামাজের যে ওয়াক্ত আছে, নামাজের একটা ওয়াক্ত আছে, সেই সম্পর্কে আমাদেরকে ধারণা থাকতে হবে। আমি এক সময় ইচ্ছা হইলে নামাজ পড়তে পারি না। মুসাফিরের নামাজ, মুসাফির যিনি সফর করেন, ট্রাভেল করতেছেন, তার জন্য একটা নামাজের নিয়ম আছে। এখানে আমি মন চাইলেই যে আমি চার চার রাকাত নামাজ চার রাকাত পড়তেছি, হ্যাঁ এরকম আমি চাইলেই পারবো না। আবার তিন রাকাতকে দুই রাকাত করে ফেললাম, এরকম চাইলেই পারবো না, এটাকে কসর করতে হবে, কাটতে হবে। এরপরে হচ্ছে নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নাতগুলো যেগুলো বললাম, নামাজ ভঙ্গের কারণসমূহ, নামাজ কেন ভাঙ্গে, তারপর হচ্ছে নামাজের ভিতরে পঠিত সকল ছোট সূরা অর্থসহ শিক্ষাদান। এটা অল্প ক্লাসের মধ্যে প্রতিটা সূরার অর্থসহ আপনাদেরকে যে ছোট সূরাগুলো আছে ওগুলো শেখানো হবে। মাসনুন মাসআলা শিক্ষাদান, মাসনুন যে মাসআলাগুলো আছে এবং মাসনুন দোয়া, সুন্নাত থেকে মাসনুন, মাসনুন দোয়া সমূহ, যেমন ঘুমের থেকে ওঠা থেকে, তারপরে আপনার খাওয়ার সময় দোয়া, বাথরুমে ঢোকার সময় দোয়া, বাহিরের দোয়া, মসজিদে প্রবেশের দোয়া, বাহিরের দোয়া, তারপরে রাতে ঘুমাইতে যাওয়ার সময়, ঘুমানে যাওয়ার সময় দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, এইরকম কিছু দোয়া আমরা অবশ্যই আপনাদেরকে শেখানো হবে। শিখন ফল বলতে নিয়মিত আমরা ক্লাস এবং যথেষ্ট যদি প্রচেষ্টা করি, ক্লাসের পরে আপনাদেরকে যে ক্লাসগুলো মানে দিয়ে দেওয়া হবে যে আপনি এগুলো বাসায় বসে পড়বেন, একদিন সময় পাবেন, এটা পড়বেন, পরবর্তী দিনে আমাদেরকে ক্লাসের প্রথমে ক্লাসের প্রথমে আপনাদেরকে সবার থেকে পড়া নেওয়া হবে, প্রথমে আপনি আইসা পড়া দিবেন। এইরকম যে চেষ্টা করবেন অবশ্যই তারা শিখতে পারবেন ইনশাআল্লাহ। এরপর যে কোনো প্রয়োজনে আপনারা এই নাম্বারে কল দেবেন এবং ইমেল করতে পারেন। আমাদের এতক্ষণ আমরা যে কথা বলছি এর জন্য সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ, ধৈর্য ধারণ করে থাকার সাথে থাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা দান করুক। এখন আপনারা যার যার যা কথা আছে একটু আনমিউট করে, একজন একজন আনমিউট করে আপনারা বলেন। প্রশ্ন থাকলে, ক্লাস সম্পর্কে যে কোনো তথ্য থাকলে একটু বলেন।
Hello sir.
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মই অসমৰ পৰা কৈছো।
যে একটু আঞ্চলিক, একটু আঞ্চলিকটা একটু বাদ দিয়ে একটু বাংলা করে এই মানে এই ভাষায় বললে ভালো হয়, বুঝছেন ভাই?
হেল্ল'। আমি তার বাংলাটা বলতে পারি না যে সঠিকভাবে, একটু একটু পারি।
এই তো বুঝতেছি, এই তো বুঝতেছি, হ্যাঁ বলেন।
তার মানে আমাদের এখানে তো সেরকম কোরআন শিক্ষা দেওয়া ব্যবস্থা নেই, হ্যাঁ। আর যারা আহ, শিখে তারা তো আহ, শিখে শিখিয়ে খালি মাদ্রাসায় ভর্তি হওয়ার কথা বলে।
জি
মাদ্রাসায় ভর্তি হলে কি হয়, আহ, ছাত্রদেরকে নিয়ে কালেকশনে নামিয়ে পড়ে
জি জি
আমাদের এখানে।
না, এখন এটা তো এই যে কথাটা বলছেন এটা অনেকের অভিযোগ আছে এবং এগুলো অনেক কিছু বাড়াবাড়ি হয়, ঠিক আছে। কিন্তু আমরা যেহেতু এই উদ্দেশ্যে বসছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে সকলের জন্য। দেখা যায় যে আমরা অনেকে কোর্স ফি দেই, এই কোর্স ফির অর্ধেক চলে যায় আপনাদের অ্যাডভার্টাইজ করতে, ডিজাইন করতে, অনেক কিছুতেই অর্ধেকটা চলে যায়, ঠিক আছে। শুধু অ্যাডভার্টাইজে দুই তিন হাজার টাকা চলে যায়, একটা কোর্সে চার পাঁচ হাজার টাকা উঠে দেখা যায় অর্ধেকই চলে যায়।
হ্যাঁ।
সো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কোরআন শিক্ষা দেওয়া। তো আমরা যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমরা শিখতেছি অনলাইনের মাধ্যমে, আরও সুযোগ, কোনো জায়গায় যাওয়া লাগে না, নিজের স্থানে বসে শিখতে পারতেছি। জি, আপনার আর কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার প্রশ্ন নাই, আমি আপনাকে এটাই জানাচ্ছি আর কি, যে আমাদের মতো কি আপনাদের বাংলাদেশেও সে- সেরকম করা হয় নাকি?
আচ্ছা, এটা ব্যক্তিগতভাবে আলাদা কথা বলার সময় বলা হবে, ঠিক আছে? ক্লাস রেকর্ড হচ্ছে তো, আমরা আলাদাভাবে কথা বলবো এগুলো বিষয়ে। এটা তো আলাদা আলাদা যাদের মাদ্রাসা আছে, আসলে মাদ্রাসা চালাইতে অনেক কিছু লাগে, অনেকে এগুলো করে অতিরিক্ত করে, অনেকে এগুলো করে না। যেমন আমাদের মাদ্রাসা আমি যেখানে পড়ছি এরকম কোনো সিস্টেম নাই, তার অনেক বড় প্রতিষ্ঠান, তাদের অন্যভাবে সিস্টেম আছে, তাদের এগুলো লাগেও না। আর দুই নম্বর হচ্ছে আমাদের, আমরা আমি যেমন পড়ছি সারা জীবন টাকা দিয়েই পড়ছি, ঠিক আছে। আমরা ওভাবেই আমাদের সাথে যারা পড়ছে ভালো ভালো ফ্যামিলি বাই পড়ছে, আবার যারা টাকা ছাড়াও পড়ছে। এটা আসলে মাদ্রাসার সুযোগ আছে অনেক রকম পড়ার জন্য, অনেকে বাধ্য হয়ে এগুলো কালেকশন করে, অনেকে দেখা যায় যে বিনা প্রয়োজনে, যেমন ধরেন অনেকে মাহফিল করি আমরা, বিনা প্রয়োজনে বিশাল মাহফিল করতেছি, লক্ষ লক্ষ টাকা দিতেছি বিনা প্রয়োজনে, অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু এত বড় আয়োজন করতেছি কিন্তু ছাত্রদেরকে রাস্তায় নামাই দিতেছি, এটা তো আমাদের জন্য ঠিক না, এটা নৈতিকতার সাথে যায় না। আমার যতটুকু সাধ্য আছে আমি ওভাবে আয়োজন করব। যাই হোক, এটা যার যার ইচ্ছা, হ্যাঁ, যার যেরকম ইচ্ছা যে ভাবা করতেছে।
ছোট ছোট বাচ্চা, ছোট ছোট মোটা মোটামুটি ছয় বছরের বাচ্চা।
আসলে আমরা এখানে আমাদের বিষয়গুলো একটু বলি, ঠিক আছে? হ্যাঁ, এটা তো ঠিক না আসলে, মানে এভাবে আলেমরাও বলে যে তোমরা যত, অনেক কথা আছে, অনেক আগের বুজুর্গরা বলতো যে তোমরা যত মানে ই থাকবে, এরকম যে ছয় বছর তার মধ্যে এভাবে একটা ভিক্ষার একটা ই ঢুকে যায়, এর মধ্যে আসলে অনেক কিছু থাকে না। যাই হোক, আমরা এই বিষয়ে কথা বলতে চাই চাচ্ছি না, একটু আলাদাভাবে কথা বলবো যখন বলা লাগবে, ঠিক আছে? আর কারো প্রশ্ন থাকলে একটু বলেন দ্রুত, আমাদের টাইম নেই তো। জি, প্রত্যেকেই বলতেছি, আপনাদের যার যার কথা আছে। ইকরামুল ভাই, ইকরামুল মন্ডল ভাই, আপনারা ইন্ডিয়া থেকে বলতেছেন, ভারত থেকে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আপনি ভারত থেকে বলতেছেন?
হ্যাঁ, ভারত থেকে বলছি, কিন্তু আমি কাতারে থাকি। কাতারে থাকি। একবার এর আগে একবার আমি জয়েন্ট হয়েছিলাম মানে আপনাদের ক্লাসে, কিন্তু আমি কাজের মানে অসুবিধার কারণে, আমি যেহেতু হোটেলে কাজ করি তার জন্য আমি ঠিকমতো পুরো ক্লাসটা করতে পারিনি। তা আল্লাহ পাকের রহমতে আজকে আবার দেখলাম, দেখে আবার নতুন করে ভর্তি হলাম। ইনশাল্লাহ এবার আমি পুরো ক্লাসটা করব। আমি জানি কম বেশি, মানে কম বেশি আর কি, বেশি না। এই জন্য আর কি আপনার কথা সব শুনছি মন দিয়ে, যেটা মানে আমার প্রয়োজন হয় এটাই।
জি জি, ঠিক আছে, এবার ক্লাসগুলো করার চেষ্টা করবেন। আচ্ছা
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, কি জানো খাদিজা খাতুন শাহ আলম, কি যেন নাম বলছিলেন ভাই?
জি, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ চৌধুরী।
সোহাগ চৌধুরী ভাই, আপনার ওই যে একটু ঢুকে ওখান থেকে একটু এডিট করে নিয়েন, বুঝছেন? পরবর্তীতে আমাদের আসলে সবসময় তো মনে থাকে না, তাই না?
না, আমি এই আইডি দিয়ে ঢুকবো না, আমার মোবাইলে প্রবলেম হওয়ার কারণে আমার স্ত্রীর আইডি দিয়ে ঢুকছি। আগামী নেক্সট ক্লাসে আমি ইনশাল্লাহ আমার আইডি দিয়ে ঢুকবো।
জি জি, তাহলে ওই যে নামটা মনে থাকে, ঠিক আছে। তারপরে আকরাম খান ভাই, তারপরে হচ্ছে শহীদুল ইসলাম ভাই, আপনারা সব ভারত থেকে বলতেছেন নাকি?
জি জি জি, আমার।
সব ঠিকঠাক আছে ভাই।
জি জি, আমাদের আগামী ক্লাস হবে বৃহস্পতিবার, ইনশাল্লাহ বৃহস্পতিবার থেকে আমরা পরিপূর্ণভাবে পড়ায় ঢুকবো। আজকের আর কোনো ই থাকলে বলবেন। বৃহস্পতিবার রাত নয়টায় একদম অন টাইম ক্লাস থাকবে ইনশাল্লাহ, সকলে ক্লাস থাকবেন। আমরা যেহেতু আজকে সময় শেষের দিকে, এর জন্য ইতে যাব না, আমরা একটু দোয়া পড়বো, দোয়া পড়ে ক্লাস এখান থেকে শেষ করব। আচ্ছা, আমরা একটু আজকে দোয়াটা প্র্যাকটিস করি, প্রতিদিন এই দোয়া থেকে শুরু করব। তো দোয়াটা একটু পড়ি, আর এই দোয়াগুলো, দোয়া সম্পর্কে আজকে যেহেতু একটু বলে নেই, দোয়াটা হচ্ছে যেগুলো আমরা পড়বো এগুলো পুরোটাই হচ্ছে কোরআন থেকে, ঠিক আছে? বেশিরভাগই হচ্ছে কোরআন থেকে। এর মধ্যে দুরূদ শরীফ যেটা আছে, এটা তো দুরূদ শরীফ আমরা জানি, দুরূদ ইব্রাহিম যা হাদিস থেকে পাওয়া যায়। আর অন্যান্য যে দোয়াগুলো আছে এগুলো সূরাতুত তহা, তহার মধ্যে ষোলো নম্বর পারার সূরা তহার মধ্যে আছে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং এগুলো মুসা আলাইহিস সালাম কে শিখাই দিয়েছেন যে তুমি এগুলো আমার কাছে দোয়া করো, যে ক্বালা রব্বি ইশরাহ লি সদরি। তো জবানের জন্য, জিহ্বার জন্য, তারপর হচ্ছে কল্প, আমরা যে অন্তর আছে অন্তরকে প্রশস্ত করে দেওয়া, জেহান আছে, এর জন্য এগুলো আমরা সব ধরনের কাজের জন্য এই দোয়াগুলো আমরা ব্যবহার করব। সেটা আমরা সবাই একটু মাইক্রোফোন অফ রাখবো, জোরে জোরে তেলাওয়াত করার চেষ্টা করবো আজকে। এখন জোরে জোরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ থেকে পড়বো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি পড়ার পরে আপনাকে কিছু সেকেন্ড সময় দিব, আপনি তখন পড়বেন, আর পড়া অবশ্যই শোনা হবে প্রত্যেকের কাছ থেকে। আউযু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি মানে হে রব, এখানে জিদেনি বৃদ্ধি করে দেন। দেখেন একটা উচ্চারণ থেকে আপনাদেরকে তাজবিদ বোঝাই। এইখানে অনেকে জিদিনি বলতেছেন, দেখবেন যে যখন শুনবো তখন বুঝতে পারবেন জিদিনি, কিন্তু এটা যা থেকে জিদিনি। আরবি একই হরফের কাছাকাছি অনেকগুলো হরফ হয়, এইগুলোকে তফাৎটা আপনার করতে হবে। এগুলোর সিফাতগুলো আলাদা আলাদা। যেমন জিদিনি জিম থেকে, জিদ্দুন থেকে, যেমন জেদ্দা বিমানবন্দর শুনি না, জিদ্দা, জিদ্দা, এটা হচ্ছে জেদ্দা বলি, এই হবে কি জিদ্দা। জিদ্দা মানে হচ্ছে কি দাদা, জিদ্দা হচ্ছে দাদি, জিদ্দা হচ্ছে দাদি। অর্থাৎ হাওয়া আলাইহিস সালাম যেহেতু সৌদিতে ওই স্থানে নামছিলেন, এর জন্য এটাকে জিদ্দা বলে, দাদা দাদির বিমানবন্দর। জিদিনি এটা তো আমার দাদি হয়, আর জিদিনি আমাকে বৃদ্ধি করে দেন, বৃদ্ধি করা। ইলমা জ্ঞান, আমাকে জ্ঞান বৃদ্ধি করে দেন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, আমাকে খারাপ কাজ থেকে দূরে রাখুন, ভালো কাজে। ওয়াতাম্মিম আলাইনা বিল খায়র, ভালো কাজ করার মতন আপনি আমাকে প্রশস্ত করে দেন, আমার এই যে অন্তর আছে তাকে প্রশস্ত করে দেন ভালো কাজ করার জন্য। রব্বি শরাহ লি, এইটা মুসা আলাইহিস সালামকে সরাসরি এই আয়াত থেকে বলতেছেন, কলা আছে এর আগে। রব্বি শরাহ লি সাদরি, রাহ লি মানে আমার উচ্চারণকে সহজ করে দেন, সদেরি আমার সদর বুককে প্রশস্ত করে দেন, অর্থাৎ অন্তরকে প্রশস্ত করে দেন। ওয়াসসির লি আমরি, আমাকে ভালো কাজ করার মতন তৌফিক দান করেন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, এবং আমার জিহ্বা, লিসান হচ্ছে হচ্ছে জিহ্বা, জিহ্বার যে জড়তা আছে, মুসা আলাইহিস সালাম আপনারা অনেকে জানেন যে মুসা আলাইহিস সালাম প্রথম জীবনে একটু তোতলা ছিলেন, জন্মগত না, ওই যে ছোটবেলার কাহিনী আছে, কয়লা ধরছিল সামনে ফেরাউন, সেই কয়লা মুখে দিছিল, এইখান থেকে তিনি একটু মুখে বাজতো কথা। নবীদের কখনো খুঁত থাকে না, কিন্তু নবীরা কোনো কোনো কারণে খুঁত সৃষ্টি হয় কিছু সময়ের জন্য। যেমন ইয়াকুব নবীকে আমরা দেখতে পাই যে তিনি অন্ধ হয়ে গেছিলেন একটা সময়ের, সন্তানের এই যে বিরহে তিনি অন্ধ হয়ে গেছিলেন, পরবর্তীতে তার চোখ আবার ফিরে আসছে। তো কোনো নবীদেরই কোনো ত্রুটি থাকে না, কিন্তু কিছু সময়ের জন্য তাদের কোনো একটা কারণে এভাবে দেখা যায়। যেমন আইয়ুব আলাইহিস সালামকে আমরা দেখতে পাই অনেক কষ্ট করছেন, কিন্তু তার কিন্তু এটা দীর্ঘকাল ছিল না, তাকে এটা একটা দেখানো হয়েছে এভাবে, এটা দ্বারা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে। তো ওয়াহলুল উকদাতা মিন লিসানি, আমার জিহ্বা থেকে দূর জড়তা, আমার কথা যে বোঝা যাচ্ছে না এটা থেকে আমাকে দূরে রাখেন, আমাকে এটা থেকে। ইয়াফকাহু কওলি, এবং আমার কথা যেন সকলে ইয়াফকাহু উপলব্ধি করতে পারে, বুঝতে পারে, অনুভব করতে পারে, সেভাবে আমাকে তৌফিক দান করেন। এই দোয়াগুলো যদি আমরা সব ক্ষেত্রে, এই যে এই যে দোয়াটা পড়লাম, এটা যদি আমরা সব ক্ষেত্রে, একটা অফিসের কাজে, একটা ইর কাজে আমরা অনেক কাজ করি, তখন যদি একটু কথা বুঝতেছে না, মিটিংয়ের আগে নিজে নিজে পড়ি, দেখবেন যে আপনাদের অনেকের ভারতের যারা আছে, ডক্টর জাকির নায়েকের লেকচার আপনাদের যেহেতু সরাসরি শুনছে অনেকে, বা আপনাদেরকে এই হয়েছে, তিনি কিন্তু এই দোয়াটা সব সূচনা বক্তব্যের শুরুতেই তিনি এই দোয়াটা পড়তেন। বড় বড় স্কলার যারা আছে,
হ্যাঁ স্যার, আমি ওনার কাছ থেকে মুখস্থ করছি।
জি বড় বড় স্কলাররা আছে, তারাও পড়তেন। আমাদেরও অভ্যাস আছে, মানে বলতে হয় না, এভাবে অভ্যাস আছে যে দেখা যায় যে প্রত্যেকটা, আমি এমন হয়েছে যে বাংলা ইংলিশ যা পড়ি ওই মানে ই হয়ে গেছে অভ্যাস, শুরুতেই দেখা যায় যে মুখে চলে আসে, এটা অটোমেটিক পড়া হয়। তো এভাবে পড়ার চেষ্টা করবেন সকলেই সব কাজের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিশ রাহলি সাদরি, রব্বিশ রাহলি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের এক ঘন্টা হওয়ার পর ক্লাস কেটে যাবে, এটা নিয়ম, এর জন্য ক্লাস কেটে গেছে। সকলে আগামী ক্লাস থেকে উপস্থিত থাকবো। এখানে যেমন উপস্থিতি শিট আমাদের কাছে চলে আসে, আমরা সকলে আগামী ক্লাস থেকে উপস্থিত থাকবো। সকলে ভালো থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে ভালো রাখুক, ইমানদার হিসাবে কবুল করে নিক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।